হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো ফেসবুক ফ্রেন্ড রয়েছে, সেই ফ্রেন্ডের নাম্বার কিন্তু আপনাদের অনেকেরই দরকার পড়ে। তো কিভাবে সেই নাম্বারটি আপনারা বের করবেন, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, আপনি আপনার ফোন থেকে ফেসবুকটি ওপেন করে নেবেন। ফেসবুকটি ওপেন করানো হয়ে গেলে আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে ফেসবুক প্রোফাইলের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ফেসবুক প্রোফাইলের ওপরে ক্লিক করার পর আপনার এখানে অনেকগুলো যে ফ্রেন্ড রয়েছে সেই ফ্রেন্ডের ওপর থেকে আপনাদের বেছে নিতে হবে কোন ফ্রেন্ডের আপনি নাম্বারটি বের করতে চান। তো ফ্রেন্ডের ওপরে যখন আপনি ক্লিক করবেন অনেকগুলো ফ্রেন্ড চলে আসবে। তো এখানে আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা নাম্বারটি বের করবেন। এখান থেকে আমি একটি ফ্রেন্ড সিলেক্ট করে নিচ্ছি। ফ্রেন্ডটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা একটু স্ক্রল করে চলে আসবেন। আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে অ্যাবাউট ইনফো রয়েছে, সি অ্যাবাউট ইনফো রয়েছে। এই এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এরকম কিন্তু ইন্টারফেস শো করবে। তো একটু আপনারা এখানে দেখতে পারবেন যে একটু অপশন রয়েছে, এই অপশনটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো করে চলে আসবে। এখানে আপনারা সে অ্যাবাউট ইনফো রয়েছে, আবার এটা চলে আসবে। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন, আপনাদের একটু জুম করে দেখাই যে এখানে কিন্তু নাম্বারটি কিন্তু শো করতেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই কিন্তু নাম্বারটি শো করতেছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে যে কোনো ফেসবুক ফ্রেন্ডের নাম্বার কিন্তু বের করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।